হাই বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিলি পনির। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে আছে কাঁচা পনির, কেটে নিয়েছি ছোট ছোট করে। এখানে আছে গোল গোল করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, chilli sauce, soya sauce, tomato sauce, কাঁচা লঙ্কা বাটা। পনিরটাকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি soya sauce, chilli sauce, cornflour, নুন। এবার মেখে নিতে হবে। কড়াইতে দিয়েছি সাদা তেল। এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, নুন। এবার ভেজে নিতে হবে। আমাদের ভাজা হয়ে গেছে। এটার মধ্যে দিয়ে দিচ্ছি chilli sauce, soya sauce, tomato sauce, লঙ্কা বাটা, চিনি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। জলের মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চিলি পনির আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।